নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেঁসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি পটলের কোপ্তাকারি। তো পটলের কোপ্তাকারিটা কীভাবে বানাচ্ছি আপনারা দেখে নিন। এখানে আমি হাফ কাপ মতো ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি। ছোলার ডালটা আবার একটা মিক্সারের সাহায্যে পেস্ট করে নিচ্ছি এইরকমভাবে। পেস্ট করা হয়ে গেছে।
আমি এখানে
পাঁচটা বড় সাইজের পটল নিয়েছি এবং এইভাবে খোসাটা ছাড়িয়ে দুই দিক কেটে জলে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। প্রত্যেকটা পটলে আমি একই রকমভাবে গ্রেট করে নেব। পাঁচটা পটল গ্রেট করা হয়ে গেছে, এইরকমভাবে সরু সরু করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পটলের পরিমাণ কমাতেও পারেন বা বাড়াতেও পারেন। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কুচি করে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি এবং বেটে রাখা ছোলার ডাল। সবগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে। এইরকমভাবে মেখে রেখে দিচ্ছি আমি। তারপরে একটা কড়াইয়ে সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার একে একে কোপ্তাগুলো এইরকম সাইজের করে তেলে ভেজে নেব।
আপনারা যদি নিরামিষভাবে এই কোপ্তাটা বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজের ব্যবহার করবেন না।
কোপ্তাগুলো একটা সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টে দিচ্ছি। এইরকমভাবে দুটো সাইডই লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো লাল করে ভাজা হয়ে গেছে এবং তেল থেকে তুলে নিচ্ছি। এরপরে বাকি যেগুলো আছে সেগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যদি কোপ্তার কারি না করেন এইরকমভাবে বড়ার মতো করে ভেজেও খেতে পারেন। বাকিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তোলা হয়ে গেছে। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তেজপাতা।
তারপরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। টমেটোটাকে একটু ভালো করে তেলের সাথে নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে টমেটোটাকে নেড়ে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে টমেটোর সাথে মশলার সাথে ভালো করে নেড়ে নিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা, জিরে, ধনের পেস্ট। সবগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। সবগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে এরকমভাবে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল।
এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এক মিনিট পর ফিরে আসছি। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দেওয়া হলে ঝোলের সাথে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। তার কাঁচা লঙ্কা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনাটা খুলে একবার দেখে নিচ্ছি কোপ্তাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপরে গরম মশলা দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একদম রেডি পটলের কোপ্তাকারি। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।